পুকুরের জলের বরফ দিয়ে আখের রস। আচ্ছা দিদি, দোকানটা কি আপনিই চালান?
হ্যাঁ, আমিও চালাই, দাদাও চালায়, দুজনে মিলে।
দুজনে মিলে চালানো হয়, তাই তো?
হুম
আর এইখানে অনেক জায়গায় আমরা ইউটিউব ফেসবুকে দেখি সব বরফ জল দিয়ে কিংবা বরফ দিয়ে রস ঠান্ডা করে, আর এইখানে ঠান্ডা করার পদ্ধতিটা কেমন?
হুম। না, মেশিনেই ঠান্ডাটা হচ্ছে, কোনো বরফ নেই।
মেশিনে ঠান্ডা হবে, ফ্রিজ সিস্টেম কি এটা?
না না, কোনো ফ্রিজ বরফ কিছুই নেই।
কোনো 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 বরফের কোনো বিষয় নেই, তাই তো?
না না, বরফের কোনো বিষয় নেই, বিনা বরফে।
বিনা বরফে, তাই তো? এতদিন তোমরা খেয়েছো পুকুরের জলের বরফ দিয়ে আখের রস, আজকে কিন্তু nurupama di নিয়ে এসেছে chandpara য় একদম বিনা বরফে ঠান্ডা, একদম কুল কুল আখের রস নিয়ে কিন্তু চলে এসেছে।
বিনা আখের রস, হ্যাঁ, একদম
তো দাদা আমাদের এখন দেখাবে যে বিনা বরফে কি করে আখের মেশিনে ঠান্ডা হচ্ছে, তো চলো দেখা যাক একটু।
এই দুটো পাম্প, এটা নর্মালে, এটা নর্মালে চলে, আর এটা হলো কুলিং হয়ে যাবে।
হ্যাঁ
এটা কম্প্রেসার মেশিনে কুলিং করে, কুলিং হয়ে এটা চলে যাবে উপরে।
হ্যাঁ, ও মানে একটা পাইপ নর্মালে চলে যাচ্ছে আর এটা কুলিং হবে।
এটা নর্মালটা ডাইরেক্ট, আর এই কম্প্রেসার মেশিনে, কম্প্রেসার মেশিনে
কুলিংটা কিভাবে হয় একটু দেখাও দাদা আমাদের। কম্প্রেশন মেশিন। আর এইটার মধ্যে কি?
এটাই কম্প্রেসার মেশিন।
আর এইটা,
এইটার মধ্যে জল থেকে জলটা ঠান্ডা করে, এই যে জল, এই যে এই যে এই যে জল থেকে জলটা ঠান্ডা করে।
ও জলটা খোলো দেখি, খোলো দেখি, ঢাকনাটা পুরো সরাও, ঢাকনাটা বের করা যাবে না না?
না না না,
তো ওই দেখতে পাচ্ছ এখানে জলের মধ্যে কিন্তু ছোটো ছোটো যে ফ্রিজের মতন পাইপ থাকে, সেই পাইপটা ঠান্ডা হয়েছে, তাই তো দাদা?
হ্যাঁ, এই কম্প্রেসার মেশিনে পাইপটা ঠান্ডা হয়। ওটা ওইটা ফ্যান, এর ভিতরে ফ্যান আছে।
আর এই যে কম্প্রেশন মেশিন আর এই যে ফ্যান, তো এইভাবে পাইপের মাধ্যমে মেনলি আখের রসটা ঠান্ডা হয়, কুলিং হয়, কুলিং হয় আর কি।
এই যে জল, এই যে বরফের মধ্যে ঠান্ডা হয়ে আসছে। এই সম্পূর্ণ পাইপগুলো ঠান্ডা কিন্তু।
আর এইখানে কি ব্যাপার আছে একটু দেখান দাদা। এই যে এখানে
এইটা হলো ইয়ে ফিল্টার,
ও তলায় যে ফিল্টার, তাই তো?
এটা এখান থেকে রসটা এই ফিল্টারে এসে আসে, ফিল্টারে হয়ে এটা নর্মালে চলে যাবে, আর এটা হলো কুলিং হয়ে যাবে।
হচ্ছে ফিল্টার হয়ে একটা কুলিং হবে, তাই তো? আর এই যে সুইচগুলো কি, আর এই পাশে দেখতে পাচ্ছ এই যে আখের রস স্টোরেজ এখানে করা হয়েছে,
আর এইটার স্টোরেজ, আর ওটা হলো ওয়েস্টেজ, যে মালটা যেটা পড়বে ওয়েস্টেজ মালটা ওই এই ট্রলিতে যাবে, ট্রলিতে বেরিয়ে যাবে।
ট্রলিতে চলে যাচ্ছে, তাই তো? আর এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আরেকটা জিনিস, আমাদের এইখানে কিন্তু আখের মেশিনের এখানে মাছি ভন ভন করে ঘোরাঘুরি করে। এখানে দেখতে পাচ্ছ কোনো মাছির কিন্তু বালাই নেই, আর এখানে কিন্তু মাছি ঢুকতেও পারবে না এই আখের মধ্যে, যার কারণে এটা আটকানো থাকে।
এটা এমন আটকানো দরজা যেমন আটকানো থাকে, এমন আটকানো থাকে।
পুরো হাইজেনিক মেনটেন করে।
হাইজেনিক কিন্তু মেনটেন করা হচ্ছে এখানে। আর এই সুইচগুলোর কাজ কি দাদা?
এটা হলো কম্প্রেসারের এই সুইচ, এটা ঠান্ডার জন্যে।
ঠান্ডা হচ্ছে, তাই তো?
এটা হলো ওই বাইরের লাইট, আর এটা হলো উপরের লাইট, নিচের লাইটটা।
ও উপরের লাইট।
ও লাইটের।
আচ্ছা দাদা আমাদের দিকে একটু দেখান, ঘুরুন। কোথা থেকে নিয়েছেন মেশিনটা?
এটা গুজরাট থেকে আনা।
গুজরাট থেকে। কত প্রাইস পড়েছে মেশিনটা?
মেশিনের প্রাইস হলো 2 লাখ টাকা, আর ওটা ওই ফিলিং মেশিনের দাম 30,000 টাকা।
ও এটা 30,000 টাকা, তাই তো? বাহ।
এর মধ্যে যায়, এটা কিন্তু ভিতরে কোনো কানেকশন নেই, এটা আলাদা।
ও
ও আচ্ছা, যেই রসটা মানে একটু
ওয়েস্টেজ যায় সেটা
উপরে পড়ে যায়
পড়ে যায়।
এই ড্রামে নিয়ে এটা ফেলে দেওয়া হয়, এর সাথে ওর কোনো সম্পর্ক নেই।
সেটা কিন্তু ড্রামে চলে যাচ্ছে।
এটা পাম্পের মাধ্যমে জলটা ইয়ে হয়।
আচ্ছা দাদা, তোমার যদি দোকানের অ্যাড্রেসটা একটু বলে দাও।
chandpara 2 নম্বর রেল বাজার।
chandpara 2 নম্বর রেলবাজারে এসে খোঁজ করলে পাওয়া যাবে, তাই তো?
আর আর তোমার নামটা কি একটু বলে দাও।
হ্যাঁ, এমনি প্রশান্ত আমার নাম।
প্রশান্ত।
তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যারা আসতে চাও তারা কিন্তু দাদার দোকানে চলে এসো। চলো বাই দাদা, thank you.